সূরাতুল ইব্রাহিম। সবাই বলেন তো সূরার নাম কি? সূরাতুল ইব্রাহিম। এটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই সূরাকে কোরআন আল কারীমের সূরাগুলোকে দুই ভাগে বিভক্ত করেছেন। সবাই বলেন তো কয় ভাগে? দুই ভাগে। একটি হচ্ছে মাক্কি সূরা, আরেকটি হচ্ছে মাদানী সূরা। সবাই বলেন তো একটি কি সূরা, আরেকটি মাদানী। মাশাআল্লাহ। তো এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা। সবাই বলেন তো সূরাতুল ইব্রাহিম কি সূরা? মাক্কি সূরা। আমি এই সূরাতুল ইব্রাহিমের এক নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, প্রথম আয়াত তেলাওয়াত করেছি। আমি আয়াতের আলোকেই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু নসিহত, গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে যারা বসেছি আমরা সবাই সফল হতে চাই, কথা বলেন ঠিক কিনা? সবাই সফল হতে চান তো ইনশাআল্লাহ? আপনি এক একজনের কাছে সফলতার মানদণ্ড এক এক রকম। যেরকম আপনি যদি কোনো মানুষকে, ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন, যারা বিভিন্ন ব্যবসা করে তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনার কাছে সফলতার মানদণ্ড কি, ব্যবসায়ী বলবে যে আমার কাছে সফলতার মানদণ্ড হচ্ছে যদি আমার একটা ফ্যাক্টরি থাকে, আরো যদি 4টা 5টা ফ্যাক্টরির মালিক হতে পারি, এটা হচ্ছে আমার কাছে সফলতার মানদণ্ড। কথা বলেন ঠিক কিনা? যদি সরকারি চাকরিজীবীকে জিজ্ঞেস করেন, যারা 14 গ্রেড বা 15 গ্রেড বা 12 গ্রেডের চাকরি যারা করে, তাদেরকে প্রশ্ন করা হলে তোমার কাছে সফলতার মানদণ্ড কি, তারা বলবে আমার কাছে সফলতার মানদণ্ড হচ্ছে আমি যদি বিসিএস ক্যাডার হতে পারতাম তাহলে এটাই হচ্ছে আমার কাছে সফলতার মানদণ্ড। কথা বলে ঠিক কিনা? আর যুবকদেরকে যদি প্রশ্ন করেন, যুবক সফলতার মানদণ্ড কি, এবার যুবকেরা বলবে হুজুর সফলতার মানদণ্ড হচ্ছে আমার কাছে যদি একটা 16 Pro Max Apple বা আইফোন যদি 16 Pro Max থাকে, তারপরে পাশার নিচে যদি একটা R15 থাকে, আর যদি হুজুর 14 ফেব্রুয়ারিতে ঘোরার মতো যদি একটা সুন্দরী গার্লফ্রেন্ড থাকে, তাইলে এটাই আমার কাছে জীবনের বড় সফলতা। কথা বলে ঠিক কিনা? আমি কি ভুল বলেছি প্রিয় ভাইয়েরা? যুবকদের সফলতা স্বপ্ন, এগুলো ড্রিম বলা হয় যুবকদের, যে একটা আইফোন, একটা বাইক এবং একটা সুন্দরী গার্লফ্রেন্ড, এগুলো যুবকের কাছে সফলতার মানদণ্ড। কিন্তু প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, the people of paradise and the people of hellfire, they never be equal ever. The people of paradise gain the ultimate success in life. জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান নয়। যারা আমার ক্ষমা পেয়ে আবার জান্নাতে প্রবেশ করবে তারাই হচ্ছে প্রকৃত সফলতা অর্জন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বললেন, যারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যারা জান্নাতে প্রবেশ করবে তারাই হচ্ছে প্রকৃত সফলতা অর্জনকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যারা বসেছি প্রিয় ভাইয়েরা, আমরা সকলেই we want to go to the paradise, আমরা সকলেই আল্লাহর জান্নাতে যেতে চাই। সকলেই কোথায় যেতে চাই? কথা বলেন, কোথায় যেতে চাই? আল্লাহর জান্নাতে যেতে চাই। তো চলুন আমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করব। তার আগে কিছু বাইন্ডিং, কিছু দিক নির্দেশনামূলক কিছু শর্তাবলী আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমরা সেইগুলো নিয়েই আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই যে কোরআন আল কারীম আমাদের জন্য দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনকে এমন ভাবে নাজিল করে দিয়েছে, এই গোটা পৃথিবীর মানুষ, আল্লাহ পাক গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক প্রথমেই এমন একটি হরফ দিয়ে শুরু করেছেন যেগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। এই অর্থ কি হবে, এর ব্যাখ্যা কি হবে, এর বিশ্লেষণ কি হবে, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলিফ লাম রা, এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর অর্থ কি হবে, এর উদ্দেশ্য কি হবে, এর ব্যাখ্যা কি হবে, বিশ্লেষণ কি হবে? মুফাসসিরিন কেরামগণ বলেন এইটা আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ তুমি কেন কোরআন নাজিল করলে? এই যে কোরআন আল্লাহ তুমি নাজিল করলে, এই কিতাবটা আল্লাহ তাআলা কেন তুমি নাজিল করলে? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন বান্দারে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, এই পৃথিবীতে যারা নিজেদেরকে মানুষ বলে দাবি করে, যারা নিজেদেরকে নাস বলে দাবি করে, যারা নিজেদেরকে ইনসান বলে দাবি করে, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক অন্ধকারের পথ, জাহান্নামের পথ থেকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পথ দেখানোর জন্য এই কোরআন আল কারীমটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন দিয়েছে মানুষদেরকে জাহান্নামের পথ, অন্ধকারের পথ, বেদাতের পথ, কুসংস্কারের পথ, শিরকের পথ থেকে আল্লাহ পাক মানুষদেরকে বেছে বেছে এই কোরআন দ্বারা ইলাম নূর, আলোর পথ, আল্লাহ পাক নূরের পথ, আল্লাহ পাক জান্নাতের পথ দেখানোর জন্য আল্লাহ এই কোরআন আমাদের জন্য আল্লাহ নাজিল করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, রব্বুল আলামিন এই কোরআন আল কারীমটা নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে আবার মুমিনদের জন্য, মুসলমানদের জন্য রহমত করে আল্লাহ পাক নাজিল করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈল 17 নম্বর সূরা 82 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন বান্দারে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, এমন একটি কিতাব আমি তোমাদের জন্য নাজিল করলাম, এমন একটি কোরআন আমি তোমাদের জন্য নাজিল করলাম। এই কোরআনের মধ্যে আমি আল্লাহ যা কিছু দিয়েছি, যারা মুসলমান হবে, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, এই কোরআনটা তাদের জন্য শেফা। আর এই কোরআনটা আমি আল্লাহ মুমিনদের জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বললাম, আল্লাহ এই কোরআন কি শুধু মুমিনদের জন্য শেফা নাকি মুমিনদের জন্য রহমত নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কিন্তু যারা জালিম হবে, কিন্তু যারা কাফের হবে, এই কোরআনটা তাদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, 16 নম্বর সূরা সূরাতুন নাহলের 89 নম্বর আয়াত শেষের দিকে রব্বুল আলামিন আবার ঘোষণা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, প্রিয় ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একটি কিতাব আমি তোমাদের জন্য নাজিল করলাম, এমন একটি কোরআন আমি তোমাদের জন্য নাজিল করলাম। এই কোরআনের মধ্যে তোমাদের ব্যক্তিগত জীবনের জন্য যা প্রয়োজন, তোমাদের সামাজিক জীবন, তোমাদের অর্থনৈতিক জীবন, তোমাদের রাষ্ট্রীয় জীবন, এক কথায় তোমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন, আমি আল্লাহ তিবিয়ানাল লিকুল্লি শাই সব কিছু এই কোরআন আল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন শুধু তাই নয়, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনটা যারা মুসলমান হবে তাদের জন্য হেদায়াত, তাদের জন্য সুসংবাদ। আর এই কোরআনটা মুসলমানদের জন্য আমি আল্লাহ রহমত করে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে কোরআন আল্লাহ পাক দিয়েছে, এই কোরআনকে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন না প্রিয় ভাইরা, তিনি কে? আল্লাহ। কিন্তু আজকে আমরা মুসলমানেরা না বুঝেই এই কোরআনের বিরুদ্ধে চারণ করি। যারা এই কোরআনের বিরুদ্ধে চারণ করে তারা কখনো মুসলমান হতে পারে না। কথা বলে ঠিক কিনা? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, এরা আমার নবীজিকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাগুলোকে কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক সুন্দর করে বলে দিলেন, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, তারা যেখানে বিশ্বনবী কোরআন তেলাওয়াত করত তারা বলতো সেখানে গিয়ে তোমরা তালি বাজাও, তোমরা শীষ বাজাও, যাতে করে মুসলমানদের কর্ণকুহরের মধ্যে এই কোরআন না প্রবেশ করে। আর যদি তোমরা এই কাজগুলো করতে পারো লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয়ী হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, তারা যত কোরআনের বিরুদ্ধে চারণ করেছে, যারা যত বিশ্বনবীর বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, আল্লাহ পাক তত দ্রুত গোটা বিশ্বের মধ্যে আল্লাহ এই কোরআনের আলোকে আল্লাহ ছড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকেও একদল চেয়েছিল আল্লাহর কোরআনকে তারা নিভিয়ে দেওয়ার জন্য। ও মুসলমান প্রিয় ভাইয়ারা, কোরআন এমন একটি আলো, এই আলোকে এই পৃথিবীর কোনো মানুষের নিভানোর কোনো ক্ষমতা নাই। কথা বলে ঠিক কিনা? আমরা বাংলার জমিনে দেখেছি হাজারো নর্তকীকে গ্রেফতার করা হয়েছে, তারা জেলখানার মধ্যে থেকে যখন বের হয়েছে মেহেদি রাঙানো হাত নিয়ে বের হয়েছে। কথা বলে ঠিক কিনা? আর হাজারো আলেমদেরকে, যারা জাতিকে সঠিক পথ দেখাতে পারে, যারা জাতিকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখাতে পারে, এরকম আলেমদের হাতের সঙ্গে পায়ের সঙ্গে ডান্ডা বেরি পরিয়ে বিনা অপরাধে ওই জেলখানার মধ্যে আয়না ঘরের মধ্যে বন্দী করা হয়েছে। কথা বলে ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, যারা আলেমদেরকে কষ্ট দিয়েছে তারা কান খাড়া করে শুনে রাখেন, আল্লাহর কসম করে বলছি, যারা আলেমদের হাতে ডান্ডা বেরিয়ে পড়েছে, বিনা অপরাধে জেল জরিমানা দিয়েছে, আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের ডান্ডা বেরিয়ে পড়িয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে আল্লাহ নিক্ষেপ করে দিবে। কথা বলে ঠিক কিনা? কারণ পৃথিবীর সব জায়গায় বেয়াদবি চললেও আল্লাহর কোরআনের সাথে, ইসলামের সাথে, নবীর সাথে, নবীর উত্তরসূরি আলেমদের সঙ্গে কোনো বেয়াদবি চলে? যারাই বেয়াদবি করতে এসেছে আল্লাহ পাক তাদেরকে এই দুনিয়া থেকে এক থাপ্পড় দিয়ে আল্লাহ বিদায় করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা?